আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে এই পর্বে আলোচনা করব এখানে শক্তি ও পদার্থ। এই যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের আমরা 4 নম্বর থেকে দেখব শক্তির যথাযথ ব্যবহার এবং সাশ্রয়। কোশ্চেন বলছে আমরা কিভাবে শক্তি সাশ্রয় করতে পারি। তো আমরা যদি এটার অ্যান্সারটা দেখি, আমরা কিভাবে শক্তি সাশ্রয় করতে পারি, এখানে উপায়গুলো আমাদের দেখতে বলছে বা এখানে লিখতে বলছে। আচ্ছা, তো আমরা কিন্তু এখানে উপরের আছে, এখানে আমরা জাস্ট একটু এখান থেকে দেখি যে আমরা কিভাবে শক্তি সাশ্রয় করতে পারি। এর জন্য আমাদের এখানে হ্যাঁ উপায়গুলো এখানে দেওয়া আছে দেখুন। তো এই উপায়টা আমরা এখানে এই যে আমাদের কিভাবে শক্তি সাশ্রয় করবে এখানে, তো এটা দিবেন তাহলেই হবে। মানে এটা আমি পরে বলতেছি, জাস্ট অ্যান্সার তো বুঝছেন মনে হয়। শক্তি সাশ্রয় কেন জরুরি? আমরা প্রতিদিন নানা কাজে শক্তি ব্যবহার করি। তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য শক্তি উৎস উপরে আমরা বেশিরভাগ আলোচনা করি। আচ্ছা, উপরে আমরা কি বেশি নির্ভরশীল আর কি। এখন কথা হচ্ছে অনবায়নযোগ্য বলতে আমরা কি বুঝি এখানে? তো নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য দুটো আমাদের এখানে বুঝতে হবে। এখানে নবায়নযোগ্য মানে যেগুলো আমরা এখানে তৈরি করতে পারি এখানে নিজে থেকে, যেমন আমাদের এখানে সৌরশক্তি, এটা হচ্ছে আমাদের নবায়নযোগ্য। আর তেল, কয়লা এগুলো কিন্তু আমরা মাটির নিচে পেয়ে যাই, তাই না? তো এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক ভাবে পেয়ে যায় আর কি, এগুলো হচ্ছে অনবায়নযোগ্য আর কি। এই সকল শক্তি উৎস ব্যবহারের ফলে নিঃশেষ হলে তা আর সহজে তৈরি করা হয় না। তাই আমাদের শক্তি যথাযথ ব্যবহার করতে হবে। শক্তি অপচয় পরিবেশের জন্য ক্ষতিকর। শক্তির যথাযথ ব্যবহার করে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি এবং পরিবেশ দূষণ কমাতে পারি এখানে। ওকে, আচ্ছা, কিভাবে শক্তি সাশ্রয় করব? তো এই শক্তি সাশ্রয়ের উপায়গুলো দিয়েছে এখানে, যে ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি বা যন্ত্রপাতি সমূহ বন্ধ রাখতে হবে। এখানে কি রাখতে হবে? বন্ধ রাখতে হবে। প্রয়োজনে অতিরিক্ত সময় ধরে ফ্রিজের দরজা খোলা না রাখা এখানে, মানে ফ্রিজের দরজাটা খুলে রাখলে তো আমাদের ঝামেলা হবে। বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগিয়ে বৈদ্যুতিক পাখার ব্যবহার কমাতে হবে এবং বৈদ্যুতিক বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করতে হবে। ওকে, গাড়ি চলার বদলে যথাসম্ভব পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আমাদের শক্তি সাশ্রয় হবে। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে। হ্যাঁ, আমরা এখানে যে এখানে দেওয়া আছে এগুলো আমরা এখানে দেখলাম। সো এগুলো নতুন করে আলোচনা করার দরকার নেই। তো এখানে আমাদের বলছে এই যে ডান পাশের ছকের মতো করে ছক তৈরি করবো। এখানে শক্তি সাশ্রয়ের জন্য কি করব তা তালিকা করবো। এই তালিকাটা আমরা এখানে দেবো। এখানে যে শক্তি সাশ্রয়ের জন্য কি করবো তালিকাটা এখানে দেবো এইভাবে। সহপাঠীর সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। আমরা সহপাঠীর সাথে আলোচনা করব, করে কাজটা সম্পূর্ণ করব। এবং শক্তির সাশ্রয়ের জন্য শ্রেণীকক্ষের কিছু নিয়ম তৈরি করতে বলছে। তো নিয়মগুলো আমরা এখানে দেখি এখানে। তো প্রথমত এখানে সহপাঠীর সাথে আলোচনা, এখানে শ্রেণীকক্ষের বৈদ্যুতিক বাতি পাখা ব্যবহারের পর বন্ধ করে দেওয়া, জানালা খুলে রেখে বাতি না জ্বালিয়ে দিনের আলো কি ব্যবস্থা করা, মানে আমাদের এখানে বাতি না জ্বালায় দিনের আলো যেন ঘরের ভেতর ঢুকতে পারে এরকম একটা ব্যবস্থা করতে হবে। ওকে, আচ্ছা, তো এরপরে আমরা এখানে দেখব যেটা হচ্ছে পদার্থের গঠন।
মানে পদার্থ কিভাবে তৈরি এখানে, ওকে, যার ওজন আছে জায়গা দখল করে তাকে আমরা কি পদার্থ বলি। পদার্থ মানে যার ওজন আছে এবং জায়গা দখল করে। পৃথিবীতে সবকিছু পদার্থ, মোটামুটি আলো, শব্দ এগুলো পদার্থ না, তারপরে শক্তি, হ্যাঁ এগুলো জায়গা দখল করছে না। আমাদের চারপাশে অজস্র পদার্থ ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু, এমনকি বায়ু আছে তাও দেখতে পাই না, তাও কিন্তু পদার্থ। কারণ বায়ু দেখবেন, বায়ুর কিন্তু বেলুনের মধ্যে রাখলে কিন্তু ফুলে যায়, তার মানে একটা জায়গা দখল করতেছে। এবং দুটো বেলুনকে নেবেন, সমান বায়ু ঢুকাবেন, ঢোকানোর পর দেখবেন দুটা দুই পাশে দেবেন, একটাকে ফুটো করে দিয়ে দেখবেন যে ওটা একটু কি হয়েছে বলুন তো, ওয়েট কমে গেছে আর কি, যেটা বায়ু আছে। পদার্থ কি দিয়ে তৈরি এটা আমাদের এখানে কোশ্চেন করছে, তো এই কোশ্চেনটা যে আনসার দিই আমরা, তো পদার্থ কি দিয়ে তৈরি, এটা আমরা যেখানে যে বলি, তো পদার্থ মেইনলি আসলে কি দিয়ে তৈরি বলুন তো এখানে আমাদের। তো এই কোশ্চেনটা আসলে মানে <clears throat> আমরা এখানে এভাবে বলতে পারি এখানে যে আমাদের যে নিচের এগুলো দেখি তাহলেই হবে এখানে। পদার্থ কি দিয়ে তৈরি আমাদের এখানে দেওয়া আছে, এই যাতে আমাদের সারসংক্ষেপ পড়লে বুঝতে পারবো এখানে। মানে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ দুটো নিয়ে কিন্তু আমাদের এখানে কাজ হবে। কাজ একখণ্ড চকের গুঁড়া করি এখানে আমরা কি করবো, এখানে গুঁড়া করবো, হাতুড় দিয়ে ভেঙে ভেঙে গুঁড়ো করবো। কয়েকটি চক, খণ্ড চক কাগজের উপর এবং একটি হাতুড়ি দিয়ে নিয়ে এখানে, তারপর এখানে নিচে চকের মতো করে খাতায় একটা চক করি। এক খণ্ড চক নেবো, তো ভাঙা চক নেবো এবং কি চকের গুঁড়া নেবো, তিনটা তিন ভাবে নেবো এখানে। যাই হোক নিলাম। তারপর আমাদের কাজটা হবে এরকম যে এক খণ্ড চক পর্যবেক্ষণ করি এবং চকে তার ছবি আর্ট করি এখানে, এবং খবরের কাগজের ওপর চক খণ্ডটি দেখে হাতুড়ি দিয়ে ভেঙে ছোট ছোট টুকরা করি, ভাঙা চক পর্যবেক্ষণ করি এবং মানে এটা আমাদের কি ছবিতে আর্ট করতে বলছে। হাতুড়ি দিয়ে চকের ছোট টুকরাগুলো আরো ভেঙে মিহি গুঁড়া করি, মিহি মানে একদম মানে ওই পাউডারের মতো করতে হবে। চকের মিহি গুঁড়া পর্যবেক্ষণ করে ছবি আর্ট করতে বলছে। ওকে, মানে তিন ভাবে আমাদের কাজটা করতে বলছে। এখানে দেখুন চিত্রটা দেওয়া আছে। তো এই যে আমাদের খণ্ডগুলো নেবো, এখানে নেওয়ার পর দেখবেন এখানে যে প্রথম খণ্ড, আমরা এখানে এক খণ্ড চক নেবো, তারপরে হচ্ছে আমাদের ভাঙা চক, তারপর এখানে চকের গুঁড়ো। ওকে, তো এখানে তো এই মিহি গুঁড়াও করা হলো এখানে, দেখতে পাচ্ছেন এখানে আলোচনা। তুমি কি মনে করো চকের মিহি গুঁড়া এবং চকের খণ্ড কি একই? তুমি কি মনে করো চকের মিহি গুঁড়াকে আরো ছোট করা সম্ভব? এখানে আমাদের দুই ভাবে কথাটা বলছে এই পর্যবেক্ষণে। এই দুটো কোশ্চেনের অ্যান্সার আমাদের এখানে দিতে হবে। হ্যাঁ, ক নম্বরটা, হ্যাঁ আমি মনে করি চকের মিহি গুঁড়া এবং চক খণ্ড একই, কারণ উভয় একই উপাদান দ্বারা তৈরি। চকের মিহি গুঁড়াগুলো দৃঢ় বন্ধন হলেও এরা এক খণ্ড চক এখানে। হ্যাঁ, আমি মনে করি চকের মিহি গুঁড়াগুলো আরো ছোট খণ্ড করা সম্ভব, কারণ চকের গুঁড়া খালি চোখে দেখা যায়, পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণা বা অণু দিয়ে তৈরি যা খালি চোখে দেখা সম্ভব না। অতএব চকের গুঁড়াগুলোকে আরো কিন্তু ছোট ছোট করে অনেক ক্ষুদ্র অংশে ভাগ করা যাবে আর কি। সারাংশ, বা সার সংক্ষেপ। যে কোনো পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত বা তৈরি, আর এগুলোকে আমরা কি বলি এখানে? অণু বলি এখানে। ওকে, এরা এত ছোট যে এদের খালি চোখে দেখা যায় না, এমনকি সাধারণ মাইক্রোস্কোপ দিয়েও দেখা যাবে না। মাইক্রোস্কোপ মানে যেগুলোকে যে বড়, ছোট জিনিসকে বড় করে দেখা আর কি। প্রতিটি অণুতে অণুর চেয়েও ক্ষুদ্র এক বা একাধিক কণা থাকে, এদেরকে পরমাণু বলে। তার মানে পরমাণু মানে কি এখানে একাধিক অণু নিয়ে আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমাদের পরমাণু এখানে। ওকে, এক বা একাধিক। তাহলে পরমাণু কাকে বলে এবং অণু কাকে বলে? আমাদের অণু হচ্ছে আমাদের যে এই প্রথম লাইনটা আমাদের এখানে পড়লেই হবে। আর পরমাণু হচ্ছে আমাদের এখানে যে প্রতিটি, যেখানে অণুতে অসংখ্য, অণুতে অণুর চেয়েও ক্ষুদ্র ক্ষুদ্র এক বা একাধিক কণা থাকে, তো এদেরকে কি পরমাণু বলে এখানে। যে পদার্থের অণুতে একই ধরনের এক বা একাধিক পরমাণু থাকে তাদেরকে আমরা কি বলি? মৌলিক পদার্থ বলি। তো মৌলিক পদার্থ কাকে বলে এটাও আমাদের পড়া লাগবে। ওই পরমাণুকে বলা হয় ওই মৌলের পরমাণু বলা হয় এখানে। যেমন সোডিয়াম নামক মৌলের অণুতে সোডিয়াম একটা পরমাণু, তাহলে সোডিয়ামের সংকেত হচ্ছে Na। ওকে, Na হচ্ছে আমাদের সোডিয়ামের সংকেত, মনে রাখবেন। অক্সিজেন নামক মৌলের অণুতে অক্সিজেন পরমাণু, তো অক্সিজেন হচ্ছে আমাদের O2, clear? আবার যে পদার্থের অণুতে একাধিক ভিন্ন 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 মৌলের পরমাণু থাকে তাদেরকে যৌগিক পদার্থ বলে। মানে যৌগিক মানে কি একাধিক অন্য অন্য মিশ্রিত থাকবে এখানে। ওকে, এটা হচ্ছে যৌগিক পদার্থ। পানি হচ্ছে আমাদের H2O, কিন্তু পানি H2O নামক অণুতে দুইটি হাইড্রোজেন, হাইড্রোজেন মানে H2, যখন দুটো হাইড্রোজেন আছে এখানে এবং একটি অক্সিজেন মানে O আছে একটা এখানে। ওকে, এই যে পানির অণুতে দেওয়া আছে এখানে যে অক্সিজেনটাকে এখানে হাইড্রোজেনকে হচ্ছে কি ধরছে, লাল ধরছে এখানে, এবং এটাকে হচ্ছে বেগুনিটা ধরছে অক্সিজেন। তো দেখবেন যে আমাদের এখানে হাইড্রোজেন দুটো আছে এখানে এবং অক্সিজেন কি আছে এখানে একটা আছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? পদার্থের অবস্থা আমরা জানি পদার্থ তিন অবস্থা থাকে, একটা হচ্ছে কঠিন, একটা তরল, একটা হচ্ছে বায়বীয়। পদার্থ কঠিন, তরল না বায়বীয় অবস্থা থাকবে তা নির্ভর করে পদার্থের অণুগুলো কিভাবে সাজানো আছে, এদের বন্ধন কেমন আছে তার উপর। মানে অণুগুলো যদি আমাদের একটা আরেকটা থেকে বেশি দূরে থাকে তাহলে বুঝবেন যে আমাদের কি এটা আমাদের এখানে খুব কাছাকাছি থাকলে কঠিন, তার থেকে দূরে থাকলে তরল হবে, এবং তার থেকে অনেক বেশি দূরে থাকলে এটা কি বায়বীয় বা গ্যাস। পানি একটি পদার্থ, পানির তিন অবস্থায় রয়েছে, যেমন বরফ আছে এখানে, এটা কঠিন পদার্থ, পানি হচ্ছে তো তরল, গ্যাস হচ্ছে আমাদের কি বাষ্প। ওকে, অসংখ্য পানির অণু দ্বারা পানি গঠিত এখানে। এই অণুসমূহ সবসময় গতিশীল থাকে। কঠিন অবস্থায় অর্থাৎ বরফে পানির অণুগুলো খুব কাছাকাছি থাকে এবং এদের বন্ধন অনেক বেশি দৃঢ় হয় এখানে। তরল অবস্থায় পানির অণুগুলো যথেষ্ট কাছাকাছি থাকলেও অণুগুলোর মাঝে বন্ধন অপেক্ষাকৃত দুর্বল হয়, তারা চলাচল করতে পারে। আবার গ্যাসীয় অবস্থায় জলীয় বাষ্প পানির অণুগুলো একে অপর থেকে বেশ দূরে থাকে এখানে। ওকে, অবস্থান করে এবং বায়বীয় পদার্থের অণুগুলোর মাঝে বন্ধন খুব দুর্বল থাকে। এর জন্য কিন্তু কি হয় বলুন এখানে এই অণুগুলো দ্রুত গতিতে বেশি চলাচল করতে পারে। মানে গ্যাসকে দেখবেন যে অনেক দ্রুত চলে যায়, তাই না? এই যে কঠিনটা দেখুন খুব কাছাকাছি, তরলটা দেখুন আমাদের এখানে একটু ফাঁকাফাঁকি, আর এখানে বাষ্পটাকে দেখুন আমাদের খুব কিন্তু দূরে দূরে। ওকে, এই বিষয়গুলো এখানে বলা আছে। যাই হোক, আমরা নেক্সট পর্বে এখানে অনুশীলনী যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।